আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তো অনেকদিন পর আমরা আবার একটা ডেলিভারি দিতেছি। তো আজকে দেখেন আমরা মাল বের করতেছি কোন জায়গায় থেকে। বাইরে কিন্তু আমি উড়ে রে, এই যে দেখেন বাইরে কিন্তু একদম ধোয়া, এখনো সন্ধ্যা লাগে নাই।
এই সাক্কা হাই
আর দেখেন এই যে ঘরের ভিতরে পুরো অন্ধকার, ফ্ল্যাশ জ্বালায় ভিডিও করতেছি। তো আজকের মাল লেডিসের কিছু লং প্যান্ট ডেলিভারি যেতেছে, যে এইখান থেকে ওই যে পর্যন্ত দেখা যাইতেছে আপনার ওর ফ্ল্যাশের আলোতে যে পর্যন্ত কার্টুন দেখা যাইতেছে এগুলা সবই বেরোইব। তো এই ঘরে সিকে এমন টয়লেট করছে, এই দেন নিচে পাড়া দেওয়ার মতো জায়গা নাই। আমরা ওই যে ডোব বিছাই নিচ্ছি, মানে সিরা কাপড় চোপড় যা আছে সিরা বস্তা আমরা এদিক দিয়ে বিছাইয়া তারপরে এদিক দিয়ে হাঁটাহাঁটি করি। এত এতটা চিকায় মানে টয়লেট করে বইরা ফেলাইছে আর গন্ধে।
এতটা কুসনু বাবারে বাবা।
আর ওই যে ওরা, আমরা এখানে আমরা তিনজন, আমি এখন ভিডিও করতেছি দেখে কাজ করতেছি না, ওইটি আমার কাছে দিতেছে যে পালার উপরে, এই পালাই থেকে আমি একজনের কাছে ধরাই দিই, এইখানে আবার একজন দাঁড়ায় থেকে ওইখান থেকে ওই যে ওই বস্তার উপরে থেকে আবার আরেকজনের মাথায় উঠাই দিতেছে। মানে তাছাড়া কোনো রাস্তা নাই, এই কারণগুলো যে একজনে নিয়ে রাস্তাঘাটে বেরোইবো কোনো পরিস্থিতি নাই। এই যে এইখান থেকে দে উঠাই দে, এই যে এইভাবে হচ্ছে কাজ চলতেছে।
দেখছেন
তো আমি ভিডিও করতেছি দেখে এখন আর কি আমার হাতটা বন্ধ। আর ওই যে আমার শিকার দেখেন দিকে ডাকতেছে, ওই দেখেন কি অবস্থা, খালি মাখন আর মাখন। ওরে রে,
গন্ধ রে, কাকুন্ড তুললু কে?
এখন যাইতেছি অন্য করে, কারণ এই যে দেখেন আমার এই স্টাইল নম্বর কত, S N two ladies long pant তিরিশ পিস ম্যাঙ্গো কাটা। তো আমার এই স্টাইলের মাল থাকবো এই ঘরে থাকবো হচ্ছে দুই হাজারের মতো। আবার পরে কিছু বের হইছে তাতে তিন হাজার সাড়ে তিন হাজার মাল হওয়ার কথা আমার আইডিয়া অনুযায়ী। স্যার আমার জিজ্ঞেস করছে এগুলো মাল কতগুলো আছে, তো এই দেখেন কোন জায়গায়, এই দেখেন কোন চিপাই চিপাই আটকে পড়ছে, এই দেখছেন এই জায়গায় আটকে পড়ছি। তো ওইদিকে কিছু মাল আছে যেগুলা উঠাই দিতেছে, আর এই যে এইখানে কিছু মাল আছে মনে হয়, হ্যাঁ এইখানে কিছু মাল আছে। তো আমার মাল হওয়ার কথা চার হাজার, আমি মাল পাইছি কেবল বারোশো, আর আঠারোশো মাল যে কই রাখছি কই খুঁজবো এখন তোমার মাথা নষ্ট। তো আমি আরেক ঘরে যাইতেছি, দেখি ওই ঘরে আমি মালগুলো রাখছি নাকি, তো আমি আপনাদেরকে দেখাই যে ওই ঘরে স্টাইলের মাল আছে নাকি। আগে কইছিলাম এই সামনের কার্টুনটি ওইদিকে ফাঁকা হইছে, এই সামনের কার্টুন গুলো যদি ওই ফাঁকায় রাইখা নিত তাহলে আমার ওই ভিতর থেকে বাড়ি করতে সুবিধা হইতো, কিন্তু ওই ওই নাকি এই দিক দিয়ে বের করবো।
ওই তো মরে কেমন ওই দেখো।
দেখেন এই অবস্থা।
দাদা তুলছে,
তো এইভাবে কয়টা কার্টুন বের করবি ক? দেখেন ওই যে
এবার চলছে গাড়ি চিচিং পক
চল চলছে গাড়ি, সিসিং পাওয়া গেছে। দে দে কয়টা বাড়ি করার সাকলি শহর এনে মারবার দে দুই তিনটা, তারপরে চাহিদা দিয়ে আমি পার করাইতেছি।
চলছে গাড়ি ভাঙ্গা চোরা পক পক হ্যাঁ ফেরেন মানে ভাই আপনারা তখন বসেন উঠে, এখানে বসেন, একখানে বসেন, বসে থেকে ভিডিও করেন।
না ওই দেখেন
চিটিং চুদলিং পং হ্যাঁ।
নেগরো কে পগ হে।
दौरा के मार गया।
লেন থেকে দিবি না? যা যা হাইট রাখ দে।
হ্যাঁ, হেন থেকে গাড়ি চলবো না কি? চলবো না গাড়ি হেন থেকে।
কি আলসামি করে দেখেন, এই কার্টুন গুলা ওইদিকে দিয়ে নিলেই পারতো, কিন্তু ওরা খাটনি করতেছে, কষ্ট করতেছে ফাও।
আচ্ছা দেরে খাটনি করবো কেডা?
তো বন্ধুরা, এতক্ষণ যে ভিডিও দেখছেন ওই ভিডিওটা করছিলাম হচ্ছে গতকালকে। আহ গতকালকে বলছিলাম যে চার হাজার মাল, তো চার হাজার মালের মধ্যে আমরা মাত্র তিন হাজার মাল খুঁজে পাইছি। আর দেখেন কত কার্টুন, এত কার্টুনের মধ্যে পনেরো বিশটা কার্টুন যদি এদিক সেদিক হয়ে যায় আসলে খুঁজে পাওয়া যায় না। পরে আর কি স্যার একটু রাগারাগি করছে, পরে আর ভিডিও করা হয় নাই। তো ওই মালটা ডেলিভারি দিছি, ওই মালটার ডেলিভারি আর কি ফিনিশিং দেখাইতে পারি নাই যে আসলে মালটা গাড়িতে উঠাইতেছি, কারণ আমি ভিডিও যেহেতু এইভাবেই করি যে মাল ডেলিভারি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাই। তো ওই স্যারে আসার পরে একটু রাগারাগি করছে, পরে আর ভিডিও করা হয় নাই। আর মালগুলো যেহেতু খুঁজে পাই নাই, এত কার্টুন থাকলে তো বোঝেনি মাল খুঁজে পাওয়া কঠিন। আর যেহেতু আমরা সব পোলাপান নিয়ে কাজ করি, যখন নতুন কোনো মাল ঢুকে পুরাতন মাল কোথায় কিভাবে আছে এগুলার আবার কোনো হদিস থাকে না, আবার নতুন মাল নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। তো এগুলো তো পুরাতন মাল, নতুন কোনো মাল যেহেতু হয়তো আসছিল, ওই পুরাতন মালগুলো আর কি কার্টুন মিস্টেক হয়ে কোন জায়গায় না কোন জায়গায় চলে গেছে, পরে আর কি খুঁজে পাই নাই। তো এই জন্য আর কি এটা ওই ভিডিওর ভিডিওটা এমন জায়গায় শেষ হয়েছে, কাউকে কোনো কিছু বলা হয় নাই যে আমার ভিডিওটা এই পর্যন্তই বা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। তো এই জন্য আর কি এই ভিডিওটা করা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকেন। আর যারা স্টক লটের বিজনেস করেন চাইলে আমার পেজ, আমার আইডিটা ফলো করতে পারেন। আমি সবসময় নতুন নতুন ল্যাপটপের মাল আসলে বা আপনারা যারা বাইরে শিপমেন্ট করেন তাদের যে ধরনের মাল লাগে আমি এই ধরনের ভিডিও দিয়ে থাকি, আপনাদের উপকার আসতে পারে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।